শিল্পী মানেই যে আমরা ইনডিসিপ্লিন হব, আমরা খুব উড়াধুরা কিছু একটা করলাম। আমি আজকে 25 বছর ধরে মিডিয়াতে কাজ করছি। একটা ভালো রেপুটেশনটা খুব জরুরি আমার সন্তানদের জন্য বা আমার পরে যে প্রজন্মটা আসবে মিডিয়াতে, যেন তারা বলতে পারে যে আপুর এই ডিসিপ্লিনটা ছিল, যে এলাম তারপরে একটু দেখলাম কেমন চারপাশ, মিডিয়াটাকে কেমন, বা আমি পারছি কিনা, নিজেকে একটু জানলাম, তারপরে আবার চলে এলাম। এই কাজটা আসলে না করলেই ভালো। আমাদের অনেক খারাপ সময় যায় এবং গেছে, এই সমস্ত জিনিস থেকে আসলে শিক্ষা নেওয়ারও ব্যাপার আছে। শিল্পী মানেই যে আমরা ইনডিসিপ্লিন হব, আমরা খুব উড়াধুরা কিছু একটা করলাম, সব কিছু মাফ হয়ে যাবে দিন শেষে, সেটা কিন্তু না। আমি আজকে 25 বছর ধরে মিডিয়াতে কাজ করছি। 25 বছরে আমি শুধুমাত্র আমার কাছে প্রধান প্রায়োরিটি যেটাকে বলে সেটা ছিল হচ্ছে রেপুটেশন। আমার কাছে মনে হয়েছে যে একটা ভালো রেপুটেশনটা খুব জরুরি আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমার সন্তানদের জন্য, বা আমার পরে যে প্রজন্মটা আসবে মিডিয়াতে তাদের কাছে যেন মিনিমাম কিছু আমার আইডল হিসেবে আমি মিনিমাম কিছু নিয়ে থাকতে পারি, যেন তারা বলতে পারে যে আপুর এই ডিসিপ্লিনটা ছিল, বা আপু অনেস্ট ছিল, বা আপু টাইম মেনটেন করতো, কিছু একটা যেন তারা এক্সাম্পল হিসেবে টানতে পারে। সেটা আমি সবাইকে অনুরোধ করব যে আপনার জীবনেও আপনি একজন ভালো মানুষ হওয়ার চেষ্টা করবেন, একজন নিয়মতান্ত্রিক জীবনযাপন করার চেষ্টা করবেন এবং কাজের প্রতি যে চেষ্টা এবং সৎ থাকার চেষ্টা করবেন।